হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন অথবা দেখছেন না, সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওটা দু একদিনের ছোট ছোট ক্লিপ নিয়ে করা ভিডিও, তারপরেও আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন এখানে রান্না হচ্ছে, এখানে রান্না হবে ফ্রাইড রাইস। ইফতারের পরে খাওয়ার জন্য বানাচ্ছিলাম। তো ফ্রাইড রাইস মোটামুটি আমার বাসায় বেশ আমি পছন্দ করে খাই। ইভেন আমার হাজব্যান্ড বাহিরের খাবারের চেয়ে, মানে বাহিরের ফ্রাইড রাইসের চেয়ে আমার হাতের ফ্রাইড রাইসটা একটু বেশি পছন্দ করে। তো ফ্রাইড রাইসের ডিটেলস রেসিপিটা চাইলে আমি পরে আপনাদেরকে কখনো শেয়ার করে দিব। আজকের ভিডিওতে আর ডিটেলস শেয়ার করছি না, বাট তারপরে যদি ভিডিওটা একটু ভালো করে খেয়াল করে দেখেন আশা করছি আমার আর ডিটেলস বলার প্রয়োজন হবে না। এখানে আমি শুধু সবজি ব্যবহার করেছি এবং সেই সাথে ডিম ব্যবহার করেছি। আর সবজিতে ছিল শুধু পাতাকপি এবং গাজর। খুব বেশি যে সবজি লাগে ব্যাপারটা কিন্তু সেরকমও না। ফ্রাইড রাইস কিন্তু এমনিতেই খেতে অনেক ভালো লাগে, একদম সিম্পল এবং সেই সাথে হেলদিও বলে আমার কাছে মনে হয়। কারণ একই সাথে আপনি ভেজিটেবল পাচ্ছেন, সেই সাথে রাইস পাচ্ছেন এবং প্রোটিন হিসেবে ডিমটাও পাচ্ছেন। যদি এখানে আপনি চিকেন ইউজ করেন তো তাহলে আরও ভালো। বাট এইভাবে মানে আমার কাছে কেন জানি মনে হয় এইভাবে খাওয়াটা অনেক বেশি হেলদি একটা অপশন। আপনি আপনি একই সাথে সবজিও খেতে পাচ্ছেন এবং সেই সাথে কিন্তু রাইসটাও খাওয়া হয়ে যাচ্ছে আপনার। আর এখানে যে রাইসটা দেখতে পাচ্ছেন এটা আমি আগে থেকে সেদ্ধ করে একটু ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম যেন চালটা একদম ঝরঝরে হয়। আর একটু ঠান্ডা ভাত বা আগে থেকে রান্না করা ভাত যদি আপনি ফ্রাইড রাইসের জন্য ইউজ করেন, এটা কিন্তু ফ্রাইড রাইসটা অনেক বেশি ঝরঝরে করে এবং সেই সাথে আপনি যে মশলাগুলো ইউজ করছেন এই মশলাগুলো কিন্তু ভাতের সাথে বেশ ভালোভাবে এনহ্যান্স হয়। তো সবকিছু দিয়ে এখন আমি জাস্ট এটাকে ভালো করে ভেজে নামিয়ে নিব। আর ফ্রাইড রাইস যেহেতু চাইনিজ আইটেম, তো চাইনিজ আইটেম কিন্তু হাই হিটে রান্না হয়, তাই রান্না হতেও কিন্তু খুব একটা সময় লাগে না। রান্না করার পর এখানে আমি আমার প্লেটে সার্ভ করে নিয়েছি। এটার সাথে ছিল চিকেন ফ্রাই, তো সেটা আর শেয়ার করলাম না।
আর এটা ছিল তার পরের দিনের iftar. ইফতারে সেদিন ছিল হচ্ছে তরমুজ, সেই সাথে আপেল, খেজুর, এগুলো ছিল ফলের মধ্যে। আর বাসায় বানিয়েছিলাম ছোলা এবং সেই সাথে পেঁয়াজি। এছাড়াও ছিল এখানে মাঠা। এই মাঠাটা আমার আম্মা নিয়ে এসেছে বগুড়া থেকে আসার সময়, আমার জন্য নিয়ে এসেছিল এক লিটারের একটা বোতল, তো সেটাই খাচ্ছি। আর বগুড়ার তো দই এমনিতেই অনেক বিখ্যাত, সেই সাথে সেই দইয়ের তৈরি মাঠা বুঝতেই পারছেন কতটা পরিমাণে সুস্বাদু হবে। এটা ছিল তারও পরের দিনের iftar. তো রোজ রোজ ছোলা পেঁয়াজি খেয়ে খেয়ে না সবার মুখটা একটু নষ্ট হয়ে গিয়েছে, তাই ইফতারিতে একদম ভাত খাওয়া শুরু হয়ে গিয়েছে। তো এখানে আমি পোলাও রান্না করেছিলাম, সেই সাথে গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না করেছিলাম, আর ফল তো সাথে ছিল। এখানে ছিল তরমুজ, খেজুর এবং সেই সাথে ছিল আপেল, আর শরবতের সাথে ছিল এই যে ট্যাং মেশানো পানি। তো এটাই ছিল সেদিনের iftar. আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা রাখবো আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।